আপনি কি জানেন, পৃথিবীতে এমন একটা জায়গা আছে যেখানে সকালে ঘুম থেকে উঠে প্রথম কাজ দাঁত ব্রাশ করা না, বরং নিজের গাড়ি বেঁচে আছে কিনা সেটা দেখা? এমন এক গ্রাম যেখানে চোখের জল গাল বেয়ে নামে না, বরং চোখেই জমে বরফ হয়ে যায়। আজ আমরা যাব এমন এক জায়গায় যেখানে ঠান্ডা শুধু আবহাওয়া না, ওটাই আইন। জায়গাটার নাম oymyakon. Oymyakon অবস্থিত রাশিয়ার উত্তর পূর্ব সাইবেরিয়ায় ইয়াকুতিয়া নামের অঞ্চলে। চারদিকে পাহাড় ঘেরা এই জায়গাটা একটা প্রাকৃতিক ফাঁদের মতো। ঠান্ডা বাতাস ঢোকে, কিন্তু বেরোতে পারে না। এই কারণেই oymyakon-কে বলা হয় cold pole of the earth, অর্থাৎ পৃথিবীর ঠান্ডার মেরু। 1933 সালে এখানে রেকর্ড করা হয়েছিল -67.7 ডিগ্রি সেলসিয়াস। এই তাপমাত্রায় নিঃশ্বাস নিলে ফুসফুসে আগুনের মতো জ্বালা হয়। খোলা আকাশে কথা বললে শব্দ যেন ভেঙে পড়ে এবং কয়েক মিনিটেই ত্বক স্থায়ীভাবে ক্ষতিগ্রস্ত হয়। এখানে মোবাইল ফোন 2 মিনিটেই বন্ধ হয়ে যায়, কল করা যায় না, কিন্তু ভুল করলেই মৃত্যু কল আসে। এখানে গাড়ির ইঞ্জিন কখনো বন্ধ করা হয় না, কারণ বন্ধ মানেই চিরতরে নষ্ট। জল জমে যায়, তাই পাইপলাইন নেই। মানুষ বরফ গলিয়ে জল ব্যবহার করে। টয়লেট ঘরের বাইরে, কারণ মাটির নিচে কিছুই বানানো যায় না। মাটি এতটাই শক্ত যেন পাথরও কাঁপে। এখানে খাবার মানে ঘোড়া, হরিণ, মাছ আর চর্বি। সবজি খুব কম, কারণ এখানে কিছু জন্মায় না। এই ডায়েটই মানুষকে বাঁচিয়ে রাখে, কারণ চর্বি ছাড়া এখানে শরীর কয়েক ঘন্টাও টিকে না। শিশুরা স্কুলে যায় -50 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রাতেও। স্কুল বন্ধ হয় শুধুমাত্র তখনই যখন ঠান্ডা মানুষের সহ্য ক্ষমতা ছাড়িয়ে যায়। এই শিশুদের জন্য ঠান্ডা ভয় না, এটাই স্বাভাবিক জীবন। প্রশ্ন একটাই, মানুষ কেন এখান থেকে চলে যায় না? কারণ oymyakon শুধু জায়গা না, এটা তাদের পরিচয়। যেখানে জন্ম, সেখানেই সংগ্রাম, সেখানেই জীবন। oymyakon আমাদের শেখায়, মানুষের সবচেয়ে বড় শক্তি তাপমাত্রা না, অভিযোজন। যেখানে পৃথিবী হাল ছেড়ে দেয়, সেখানেই মানুষ বেঁচে থাকার নতুন গল্প লেখে।